কণ্ঠে তোদের লাগা জোর মুজিববাদের কবর খোর ষড়যন্ত্র দে রুখে। আল্লাহু আকবার তাকবীর ধ্বনি জোরে উঠাও সবে মুখে। আল্লাহু আকবার তাকবীর ধ্বনি জোরে উঠাও সবে মুখে। কণ্ঠে তোদের লাগা জোর মুজিববাদের কবর খোর ষড়যন্ত্র দে রুখে। আল্লাহু আকবার তাকবীর ধ্বনি জোরে উঠাও সবে মুখে। আল্লাহু আকবার তাকবীর ধ্বনি জোরে উঠাও সবে মুখে। মুজিববাদের মিছিলে আত্মা ধ্বংস কৌশলে মুমিন হৃদয় করে ধ্বংস। শয়তানের ওয়াসওয়াসা নব ছলে বাকি রাখেনি কোনো অংশ। মুজিববাদের মিছিলে আত্মা ধ্বংস কৌশলে মুমিন হৃদয় করে ধ্বংস। শয়তানের ওয়াসওয়াসা নব ছলে বাকি রাখেনি কোনো অংশ। কণ্ঠে আবার লাগা জোর মুজিববাদের কবর খোর ষড়যন্ত্র দে রুখে। আল্লাহু আকবার তাকবীর ধ্বনি জোরে উঠাও সবে মুখে। আল্লাহু আকবার তাকবীর ধ্বনি জোরে উঠাও সবে মুখে। মুজিববাদের আদর্শ হৃদয় করে উৎকর্ষ, নবীর আদর্শ গেছে ভুলে। নবীকে নবী মানে হুকুম মানে না, হুকুম মানে গোলে মালে। মুজিববাদের আদর্শ হৃদয়ে করে উৎকর্ষ, নবীর আদর্শ গেছে ভুলে। নবীকে নবী মানে হুকুম মানে না, হুকুম মানে গোলে মালে। কণ্ঠে আবার লাগা জোর মুজিববাদের কবর খোর ষড়যন্ত্র দে রুখে। আল্লাহু আকবার তাকবীর ধ্বনি জোরে উঠাও সবে মুখে। আল্লাহু আকবার তাকবীর ধ্বনি জোরে উঠাও সবে মুখে। কণ্ঠে তোদের লাগা জোর মুজিববাদের কবর খোর ষড়যন্ত্র দে রুখে।
আল্লাহু আকবার তাকবীর ধ্বনি জোরে উঠাও সবে মুখে। আল্লাহু আকবার তাকবীর ধ্বনি জোরে উঠাও সবে মুখে। আল্লাহু আকবার তাকবীর ধ্বনি জোরে উঠাও সবে মুখে। আল্লাহু আকবার তাকবীর ধ্বনি জোরে উঠাও সবে মুখে।